হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে চলেছেন এমনই কিছু টিকটিক সম্পর্কে। আর এই টিকটিকগুলো হয়তো আপনি দেখেছেন, কিন্তু এই টিকটিক সম্পর্কে আপনি হয়তো পুরোপুরি জানেন না। আর এরা এতটাই বিষধর যা আপনার ধারণার বাহিরে, কেননা এরা দেখতে যতটা সুন্দর তার থেকে এদের ভয়ানক রূপ দেখলে আপনি চমকে যাবেন। আর এরা সাধারণত বিভিন্ন কালার হয়ে থাকে। আর এই টিকটিকের একটি বিশেষত্ব দিক হচ্ছে এই টিকটিক এমন মানুষের উপকার করে যা আপনার ধারণার বাহিরে। আর এই টিকটিক এমনও মানুষের উপকার করে যেই মানুষগুলো মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে আনে, কেননা এই টিকটিকের ঔষধ তৈরি হয়। আর এই টিকটিকের ঔষধ দিয়ে হাজারো লোক প্রাণে বেঁচে যায়। তো চলুন আজকের ক্রিয়েচারে ভরা টিকটিক সম্পর্কে জেনে নেওয়া যাক। টিকটিক সাধারণত সব জায়গাতে দেখা গেলেও তারা সবসময় চুপচাপ থাকতে পছন্দ করে, কেননা অনেক ধরনের প্রাণী তাদেরকে খেয়ে ফেলে। আর তারা এমনভাবে চুপ করে থাকে যখন যে কোনো প্রাণী তাদের জিভের সাহায্যে টেনে নেয় এবং সেই প্রাণীকেই শিকার করে থাকে। মজার ব্যাপার হচ্ছে টিকটিকির বাচ্চাগুলো দেখতে এতটাই সুন্দর যা টিকটিক থেকে অনেকটাই আলাদা। প্রথমেই তাদের গাগুলো দেখতে ছিলছিলে হয়, তারপর যখন বয়সের পরিবর্তনে তারা আস্তে আস্তে বড় হতে থাকে তখন তাদের দেখতে অনেকটা সুন্দর দেখায়। কিন্তু এরা যখন গাছের উপরে কোনো প্রাণীকে থাকার জন্য আক্রমণের চেষ্টায় থাকে তখন কোনো খাবার পায় না, কেননা অনেক সময় তাদেরকে না খেয়ে জীবনযাপন করতে হয়। এই জন্যই তারা সব সময় গাছের উপরে বসে থাকে এবং টার্গেট করে কখন কোন প্রাণীটি দেখে। আর এদের খাবারের কথা বলতে গেলে এরা সাধারণত বিভিন্ন ধরনের কীটপতঙ্গকে ধরে খায়। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে টিকটিকের এমন একটি গুণ আছে যা যে কোনো মানুষকে একেবারে ছোবল দিলে সেই মানুষটির নার্ভাস সিস্টেম একেবারে বন্ধ হয়ে যাবে, কেননা টিকটিকির বয়স প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে। টিকটিকির চোখগুলো দেখতে ভূতের ডকুল দেখায়, কেননা এরা যতটাই ভয়ঙ্কর তার থেকে এদের সুন্দর রূপও আছে। আর এদের সুন্দরভাবে দেখতে গেলে সুন্দর দেখা যাবে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই টিকটিক যখন খাবার শিকার করে তখন তাদের এমন একটি রূপ আছে যেটা দেখলে আপনি চমকে যাবেন, কেননা এই টিকটিক যখন খাবার শিকার করে তখন তারা এক ধরনের যেটা দেখলে আপনার গাও শিংড়ে উঠবে। চলুন সেটা দেখে নেওয়া যাক। এই টিকটিক যখন একটি পোকাকে দেখে এবং তার জিহ্বা দিয়ে সেই পোকার দিকে নিয়ে যায় এবং সেখানে অটোমেটিকলি চুম্বকের মতো ছাট করে টেনে আনে, এটাই তার বিশেষত্ব দিক। আর টিকটিক প্রতিদিন আর প্রতিনিয়ত ঠিক এভাবেই খাবার শিকার করে। আর এদের দেখতে যতটা ভয়ঙ্কর তার থেকে এদের খাবার শিকার করাটা আরও সুন্দর। আর এই টিকটিকের কথা বলতে গেলে এরা সাধারণত মানুষের উপকারও করে থাকে। আমেরিকার ডাক্তাররা আর আমেরিকার জঙ্গলে এই ধরনের টিকটিক পাওয়া যায়, তাই আমেরিকার ডাক্তাররা ঠিক করলো এই টিকটিকের ঔষধ দিয়ে হাজারো মানুষের প্রাণ বাঁচানো যাবে। তারা পরীক্ষা নিরীক্ষার পর এই টিকটিকে একের পর এক ধরতে লাগলো, আর এভাবে ধরে ধরে তারা মিলিয়ন মিলিয়ন টাকা হাতিয়ে নিচ্ছে।